সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করবো যে দেখেন ড্রয়িং, isometric drawing আর লেআউট ড্রয়িং, যে কোনো ড্রয়িং থেকে কিভাবে installation details আপনারা বুঝবেন। ফর এক্সাম্পল, আপনি একটা বাল্ব লাগাবেন, সেই বাল্বটা সাইডে যখন ইনস্টল করবেন এটা কিভাবে থাকবে, ভার্টিক্যাল থাকবে, হরিজন্টাল থাকবে, না কত ডিগ্রিতে থাকবে, তা কিভাবে বুঝবেন। শুধু এটাই না, যে কোনো সাপোর্ট ইনস্টলেশন, সাপোর্ট কিভাবে থাকবে ভার্টিক্যালে, হরিজন্টালে, বা কিভাবে কত ডিগ্রিতে থাকবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি আগে থেকে করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো ড্রয়িংয়ের ইনস্টলেশন বোঝার জন্য প্রথম আপনি চলে আসবেন স্যাম্পলে। এই যে দেখতেছেন, এটি একটি স্যাম্পল। আমি যেহেতু বর্তমানে ফায়ার ফাইটিং এর কাজ করতেছি, ফায়ার ফাইটারের, তো আমার এই ড্রয়িংটা ফায়ার ফাইটারের। এই যে দেখতেছেন, এই যে একটা স্যাম্পল, এটা হলো আপনার স্প্রিং কালারের, আপরাইট স্প্রিং কালারের। এই যে দেখতেছেন, এটা একটা স্যাম্পল, এটা হলো ফলো সুইচের। এই যে দেখতেছেন, এটা একটা স্যাম্পল, ঠিক আছে। তো এরকম স্যাম্পল দিয়ে কিন্তু আপনারা কাজ করবেন। এই যে দেখতেছেন, এদিকে এই স্যাম্পল, এই যে গেট বাল্বের স্যাম্পল, এই যে হুস ক্যাবিনেটের স্যাম্পল, ঠিক আছে। তো এগুলো হলো স্যাম্পল। এই যে দেখেন কিভাবে টি লাগবে, Elbow, এগুলো স্যাম্পল। এই স্যাম্পলের পর আপনারা চলে যাবেন নেক্সট ড্রয়িং এ, যেটাতে আপনারা ইনস্টলেশন বুঝবেন, সাইডের ইনস্টলেশন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে থাকবেন। এই যে দেখেন আমার কাছে ড্রয়িংটা চলে আসছে এখন। এইটা হলো installation details. এই যে দেখেন এখানে লেখা আছে fire fighting system installation details. তো এখান থেকে কিন্তু আপনারা ড্রয়িং এ যখন কাজ করবেন সব সময় ইনস্টলেশন ডিটেলসের ড্রয়িং আপনারা চেয়ে নেবেন আপনাদের ইঞ্জিনিয়ার বা সুপারভাইজারের কাছ থেকে। এই যে দেখেন এখানে এই যে একটা হ্যাঙ্গার ক্লাম লেগেছে, এটা হচ্ছে হ্যাঙ্গার ক্লাম, ঠিক আছে। এই যে হ্যাঙ্গার ক্লামের ডিটেলস, ঠিক আছে, হ্যাঙ্গার ডিটেলস। এটা এখানে এই যে আমরা যে হ্যাঙ্গার ক্লামগুলো লাগাই, এটার ইনস্টলেশন এভাবে হবে সাইডে, ঠিক আছে। এই যে ওয়ালের মধ্যে ইনফিক্সের সাথে থ্রেড রডের সাথে এটা কিন্তু জয়েন্ট হয়েছে। installation details যখন আপনারা দেখবেন একদম ক্লিয়ার হয়ে যাবেন, একদম ইজিলি একটা ড্রয়িং এটা। তো যারা ড্রয়িং নিয়ে কাজ করেন কনফিউজ হয়ে যান, আপনারা যদি ইনস্টলেশন ড্রয়িং দেখেন কোনো কনফিউজ হবে না, একদম ইজিলি কাজ করতে পারবেন। এই যে দেখতেছেন তো কোন ক্লামটা লাগবে, কোন হ্যাঙ্গারটা কোন কোন জায়গায় রড লাগবে, কি কি সিস্টেম আছে সবকিছু এখানে লেখা আছে। এই যে দেখেন বাকিগুলো অনেক ছোট তাই দেখা যাচ্ছে না, কত mm হবে, রডটা কিভাবে লাগবে, ইউনিফিক্স কিভাবে লাগবে, ক্লামটা কতটুকু হবে, এই যে সাইজ সহ সম্পূর্ণ কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা গেল হ্যাঙ্গার ক্লামে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন সি চ্যানেলের যে হ্যাঙ্গার সাপোর্টগুলো আসে, এই দেখেন এই সাপোর্টটা কিভাবে থাকবে, সাপোর্টের সাথে পাইপটা কিভাবে থাকবে, এটা কিন্তু এটা ডিটেলস আপনারা প্রথমেই ড্রয়িংয়ে দেখে নেবেন। নাম্বার এই যে দেখেন ফর এক্সাম্পল PS3A ড্রয়িংয়ের মধ্যে আইসোমেট্রিক ড্রয়িং আপনারা এই নাম্বারটা পেয়ে যাবেন। এই নাম্বারটার সাথে আপনারা ইনস্টলেশন ডিটেলসের নাম্বার ম্যাচিং করবেন, তখনই কিন্তু আপনারা ফুল বুঝতে পারবেন। তো এক এক জায়গায় এক এক সিস্টেম হয়, মানে মতলব হয়তো আমার ডিজাইনের এক সিস্টেমে বানাইছে, অন্য কোম্পানির ডিজাইন অন্য সিস্টেমে বানাবে, কিন্তু তরিকা কিন্তু একই সিস্টেমে কি দেখার এবং বাহির করার, ঠিক আছে? এভাবে কিন্তু বাই করবেন। এই যে দেখেন এখানে আরেকটা, এই যে ডিটেলস, এখানে এখানে একটা সাপোর্ট লাগছে দেখেন, এটা ওয়ালে এভাবে থাকবে এবং সাপোর্টটা এমন হবে উপর দিয়ে পাইপটা চলে যাবে। যে এখানে দেখেন আরেকটা পাইপ কিভাবে যাচ্ছে ওয়ালের সাথে। আর এখানে দেখেন এই যে ফায়ার সিলিন্ডার, ফায়ার স্ট্যান্ড গোসার যে এগুলো আছে ছোট সিলিন্ডারগুলো, এটা এভাবে লাগবে ওয়ালের সাথে এবং ওয়াল থেকে কতটুকু উপরে থাকবে সবকিছু কিন্তু এখানে দিয়ে রাখছে, ঠিক আছে? কত মিটার উপরে থাকবে, এটা 1500 উপরে থাকবে। তারপরে দেখেন আপরাইট স্প্রিংকলার ডিটেলস, এই যে স্প্রিংকলারটা কিভাবে লাগবে এখানে এই ডিটেলসটা আছে, ঠিক আছে? যারা ফায়ারের কাজ করেন অবশ্যই স্প্রিংকলার আপনারা চিনেন, আর যারা পাইপিং এর কাজ করেন আপনারা স্প্রিংকলার হয়তো একটু কম চিনবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে এখানে একটা বল বাল্ব লাগছে, অর্থাৎ ড্রেন লাইন, এটা একটা, এই লাইনটা উপর থেকে নিচে আসছে, আইসা ওয়ালের ভিতর দিয়ে বাইরে চলে গেছে। এটা ড্রেন লাইন, এটার ইনস্টলেশনটা এইভাবে হবে। এখানে টেস্ট ড্রেন বাল্ব লাগানো হয়েছে, টেস্ট ড্রেন বাল্ব, এটা বল বাল্ব আর কি, টেস্ট ড্রেন বাল্ব বলা হয়। তারপর এই যে দেখেন ফায়ার হুস ক্যাবিনেট, এখানে একটা ফায়ার হুস ক্যাবিনেট লাগানো হয়েছে, এইভাবে ইনস্টলেশনটা হবে, ঠিক আছে? এটার ভিতরে এই যে এটা হচ্ছে হুস রোল, এটা হচ্ছে হুস ক্যাবিনেট, দুইটা দুই সিস্টেমের, এটা হুস পাইপটা ভিতরে থাকবে এইভাবে, এটা একটা থাকবে এইভাবে। তো এইখানে দেখেন আরেকটা সাপোর্ট, এই সাপোর্টটা এভাবে থাকবে, পাইপটা এভাবে যাবে, ঠিক আছে? আর এটা হলো একটা আর একটা স্প্রিং কালার, স্প্রিং কালারটা এভাবে হবে, এভাবে থাকবে স্প্রিং কালারটা। তো এই হলো আজকের ইনস্টলেশন সম্পর্কে ডিটেলস কিভাবে আপনারা বুঝবেন। সাইটে যখন ইনস্টল করবেন যে কোনো পাইপ, যে কোনো সাপোর্ট, যে কোনো বাল্ব, ঠিক এরকমই ইনস্টলেশন একটা ডিটেলস ড্রয়িং থাকবে, তা আপনারা দেখে নেবেন। যে কোনো ডিজাইনে থাকুক, যে কোনো কোম্পানির থাকুক। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তো কমেন্ট অবশ্যই জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। আর অন্য অন্য বিষয়ে কি বিষয়ে ভিডিও চান তা নিয়ে কমেন্ট করবেন, আমরা ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।